মশলা। দাঁড়া দাঁড়া,
কি বুঝলেন, আমাকে ফেলে চলে যাচ্ছে। আসলে কারোর সাথে বের হইলে আমার এরকম প্রবলেমই হয়, ওরা হচ্ছে আমাকে রেখে রেখে চলে যায় আর আমি পিছন থেকে ডাকতে থাকি, আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আমি আবার কম কিসে, আমিও ওদের সাথে মাঝে মাঝে টেক্কা দিই। টেক্কা দিয়ে এমন জোরে জোরে হাঁটা শুরু করি, হাঁটার স্পিডে যেই জায়গায় যাওয়ার কথা সেই জায়গা পার হয়ে তারপর চলে যায়। আমি কিন্তু সিরিয়াসই থাকি, কিন্তু সেটা পরে কমেডি শো হয়ে যায়। মানে কি বলবো, এটা হচ্ছে আমার জীবনের অন্যতম প্রধান একটা দুঃখ, আজকে আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হোপ আপনারা সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আজকে চলে আসছি হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে। তো আগের ব্লগে তো শেয়ার করেছিলাম যে আমার হাজব্যান্ড হচ্ছে অ্যাব্রোড চলে গিয়েছে, তো তার হচ্ছে কিছু গ্যাজেটের প্রয়োজন, মানে সে দিয়ে গিয়েছে, বাট তার তখন মনে হয়েছিল যে ওইটাই এনাফ, বাট এখন মনে হচ্ছে যে না, ওর আরও নতুন কিছুর দরকার, তো সেটাই আর কি কিনতে এখানে আসা। এখানে এসে ভিতরে ঢুকে মনে হচ্ছিল যে আমি নিউ মার্কেট নীলক্ষেতেই ঢুকছি, মানে ওই দিন এত ভিড় ছিল, যেমন হচ্ছে লিফটে ছিল, ওরকম এসকেলেটরে ছিল, তারপর দোকানের ভিতরে সামনে তো ছিলই। তারপরে আমাদের অনেক তাড়াহুড়ার মধ্যে ছিল ছিলাম আর কি, কারণ সাথী আবার অনেক কান্নাকাটি করতেছে, ওরা অনেক কষ্টে রেখে গেছি, কারণ ওরে নিয়ে আসলে আরও দেরি হবে। আর যে আপুটা হচ্ছে দিয়ে যাবে, মানে যার মাধ্যমে ওকে এই জিনিসগুলো পাঠাবো, তো উনি হচ্ছে আবার চলে যাবেন, মানে ওনার ফ্লাইট ছিল রাতে, আমরা তখন অলরেডি বিকাল চলতেছে, মানে এখান থেকে যেয়ে তারপর ওনাকে দিতে হবে, আবার ওনারও তো গোছ গাছের ব্যাপার আছে। সব মিলিয়ে খুবই তাড়াহুড়ার মধ্যে হচ্ছে কিনে নিয়ে তারপর ওখান থেকে আমরা বের হয়েছি। বের হয়ে হচ্ছে এত জায়গায় ঘুরলাম, কোনো কিছুতে চোখ আটকায় নাই, কিন্তু এখানে চোখ আটকায় গেছে, মানে ভিতরে বসে নাই যে আমাদের দেরি হয়ে যাচ্ছে সেই জন্য, বাট এইখানে হচ্ছে যে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের সামনে হচ্ছে মামাটা চানাচুর বানায়, তো উনি হচ্ছে অনেক কিছু মিক্স টিক্স করে বেশি করে লেবু রস দিয়ে একটু টক টক করে হচ্ছে চানাচুরটা মাখায়, তো ওনার চানাচুর মাখানোটা খুব মজা। তো ভাবলাম যে না, অল্প অল্প করে একটু খাই নেই, মানে এইখানে আটকাইছে চোখ, মানে কি বলবো, আমাকে দিয়ে আমার জামাইয়ের কত লাভ দেখেন না, মানে আমার গোল্ডেও চোখ আটকায় না, ডায়মন্ডেও চোখ আটকায় না, তারপর শপিং মলে ঢুকছি ওখানে জামা কাপড়েও চোখ আটকায় নাই, তো চোখ আটকাইলো কিসে, চানাচুরে। তো কিছু করার নেই আর কি, মনে হয় গোল্ড ডায়মন্ড চাইতে পারি না, এটাও হয়তো বা একটা যোগ্যতার পর্যায়ে পড়ে, মানে অযোগ্যতা আর কি, মানে যারা চাইতে পারে তারাই হয়তো বা যোগ্য, আমি হয়তো বা চাইতে পারি না, বাট আমার হয়তো বা চাইতে মনেও চায় না, এটাও হইতে পারে। আমার মতো কেউ হবেন না, আপনারা চাইবেন, কারণ চাওয়াটাও হচ্ছে একটা যোগ্যতা। আপনি যদি না চান তাহলে কেউ আপনাকে মাথায় তুলে নিয়ে নাচবে না, সবাই মনে করবে আপনার চাওয়ার যোগ্যতাটাই নেই।
ওই যে মেট্রো যায়। সিরিয়াসলি এখন ভিড়ের জন্য উঠতে পারবো না, আমি ভিড়ের জন্য উঠতে পারবো না। যাইতে পারলে ভালো হইতো, তাড়াতাড়ি চলে যেতে পারতাম। হ্যাঁ, ওঠার মতো তো।
মানুষ কি উঠতেছে না?
অনেক চাপ খেতে
চাপ খাবো, তারপর তাড়াতাড়ি যেতে পারবো। এটা যে যাবে বসে থাকবো এক ঘন্টা, ওই মহিলারা যায় ওগুলো পৌঁছায় দিতে হবে না। মশলা দিয়ে দেন বেশি করে, পানি দিয়ে না।
তো এদিকে পানিপুরি খাইতে খাইতে আমি হচ্ছে আমার জীবনের দুইটা অন্যতম দুঃখ শেয়ার করে ফেললাম। তো এখন হচ্ছে যে আরেকটা দুঃখ, যে আমার ছোটো ভাই হচ্ছে মেট্রো রেলে নিয়ে আসবে না, কারণ মেট্রো রেলে উঠতে পারলে তাড়াতাড়ি হতো, কিন্তু ওই যে টিকিট পাবো না বা টিকিট পাবো না না মানে টিকিট কাটতে অনেক লেট হয় আর কি, অনেক ভিড়, এখন তো পিক আপ টাইম, একদম সন্ধ্যা হয়ে গেছে, মানে অফিস টফিস ছুটি হয়ে গেছে, অনেক ভিড়। তো সেই জন্য সে আমাকে বাইরে রোডে নিয়ে আসছে ভাইঙ্গা ভাইঙ্গা নিয়ে আসা। তারপরে হচ্ছে যে এখন রিক্সায় বাসায় যাচ্ছি। আর এটা আমাদের বাসার পাশে একটা বড় মন্দির আছে, তো সেই মন্দিরে হচ্ছে দুর্গাপূজার আয়োজন হয়েছে, তো খুব সুন্দর করে লাইটিং করছে, গেটটা খুব সুন্দর করে বানাইছে। আর দেখলাম যে আর্মিও দাঁড়ানো, মানে যথেষ্ট নিরাপত্তার ব্যবস্থা করছে আর কি। সংখ্যালঘু বলে ওনারা যে আসলে সবসময় নিরাপত্তাহীনতায় ভোগেন, এটা আসলে কারোরই কাম্য না। আমরা সবসময় সবাই চাই যে সব ধর্মের মানুষরা বাংলাদেশে অ্যাটলিস্ট সবসময় নিরাপত্তার মধ্যে থেকে যার যার ধর্মীয় কালচার অনুষ্ঠান পালন করুক। এটা হচ্ছে পরদিন সকালবেলা অনেক বৃষ্টি নামছে, একদম ঝুম বৃষ্টি। ঝুম বৃষ্টিতে সাদিতেরও স্কুল মিস, ওর স্কুলে যাইতে পারে নাই। তো এখন হচ্ছে রান্না করে এসে দেখি আম্মা রান্না বসাই দিছে, এখানে পুঁটি মাছ ভাজি করতেছে। তো পুঁটি মাছ ভাজি হচ্ছে আমাদের সবারই প্রিয়, এটা হচ্ছে দুপুরের জন্য আর কি, দুপুরের খাবারের জন্য ব্যবস্থা করতেছে। এখানে কোয়েল পাখির মাংস ভুনা করছে, এটাও আম্মাই করছে। অনেকদিন পর আম্মা রান্না খাচ্ছি। তো এইখানে হচ্ছে আমি শুটকি ভর্তা বানাবো, তো সেটার জন্য শুকনো মরিচটাকে আগে টেলে নিয়েছি, আর শুটকিটাকে আগে টেলে ভালো করে ধুয়ে নিছি। তারপরে কচু পাতার উপরে যা যা লাগবে সব দিয়ে দিচ্ছি। তো এখানে পেঁয়াজটা দেই নাই তখনও, তো সব কিছু কাঁচায় হচ্ছে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। শুকনো মরিচটা যেহেতু টেলেই নেওয়া হয়েছে, শুকনো মরিচটা উঠায় রাখলাম। আম্মা বলতেছে সেটা না দিতে, তাহলে নাকি পরে নরম হয়ে যাবে আর তারপর বাটতে অসুবিধা হবে আর কি। এখন পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিছি। তো এখানে চাইলে আরও বড় বড় করে কেটেও দেওয়া যায়, বাট আমি ছোটো করে কেটে ফেলছিলাম। তো পেঁয়াজ কুচিটা দিয়ে দিছি, আর লবণও দিব। দিয়ে ভালো করে কচু পাতা দিয়ে উপরে ভালো করে মুড়িয়ে তারপর হচ্ছে এটাকে তেলের মধ্যে সেকে সেকে নিবো আর কি। সেকে বলতে ভালো করে সেদ্ধ করে নিবো আর কি, ভাজা ভাজা করে। পাতাগুলো একটু দাগ দাগ হয়ে গেছে, এটা আসলে দাগ দাগ হয়েছে কারণ বাড়ি থেকে ব্যাগে করে নিয়ে আসছে, তো ব্যাগে চাপা খেয়ে এরকম দাগ দাগ হয়ে গেছে। তারপর হচ্ছে এটাকে ভালো করে মোড়াতে হবে যাতে বের টের না হয়ে যায়। তারপরে যেই পাশটাতে মানে ইয়েগুলো থাকে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, ওই পাশটাই হচ্ছে নিচে দিতে হবে, তাহলে একটু পরে সেদ্ধ হয়ে পাতাটা লেগে যাবে একটার সাথে একটা। একটু পর পর উঠায় দেখতে হবে যে পানি আছে কিনা, তারপর চেপে চেপে ভালো করে পানিটা শুকায় নিতে হবে। এক দুবার উল্টেও দিয়েছি আমি। তারপর হচ্ছে যখন লেগে লেগে আসবে তখন হচ্ছে উঠে তারপরে পাটায় বেটে নেন বা ব্লেন্ডারে দেন, এটা আপনার ইচ্ছা। তারপর হচ্ছে এটাকে এভাবে ভর্তা করে নেবেন। আমি ব্লেন্ডারে দিছি, ওই যে একটু মরিচ আস্তে আস্তে রয়েছে, ব্লেন্ডারে দিছি, কিছু করার নাই আর কি। তো এখানে হচ্ছে আব্বার জন্য সবজি রান্না করব, আলু ছাড়া সবজি, এবং এগুলো গরমের সবজি। আমি হচ্ছে বুটের ডালও ইউজ করব। আর সবসময় হচ্ছে শীতের সবজিগুলো দিয়ে সবজি খেতে বেশি মজা লাগে, কিন্তু এখানে আমি গরমের সবজিগুলো দিয়ে করব, কারণ যেহেতু এখন গরমকাল। আর অবশ্যই এখন ফুলকপি, বাঁধাকপি এগুলো সারা বছর পাওয়া যায়, বাট আমার বাসায় ছিল, বাঁধাকপি দিয়েছি, বাট ফুলকপিটা দিই নাই।
এখন প্রেশার কুকারে রান্না করবো। প্রেশার কুকারে আমি হচ্ছে দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে তারপর পাঁচফোড়ন দিয়েছি একটু হালকা ফ্লেভারের জন্য, আর হচ্ছে রসুন কুচি দিয়েছি অল্প এক চা চামচের মতো, দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি ব্রাউন কালার আসা পর্যন্ত। তারপর সবজিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটু হলুদের গুঁড়া একটু লবণ দিয়ে একটু ভেজে নিব সবজিটাকে তেলের উপরে, যাতে সবজির কাঁচা গন্ধটা চলে যায়। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পেজ থেকে দেখছেন পেজটাকে লাইক অ্যান্ড ফলো করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিতে ভুলবেন না, আর নিয়মিত কমেন্টস করবেন আমার সাথে কানেক্টেড থাকার জন্য। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবজিগুলো ভাজা হয়ে গেলে এখন আমি বুটের ডাল দিয়ে দিচ্ছি। বুটের ডাল আগেও দেওয়া যায়, আমি আসলে ভুলে গিয়েছিলাম তাই একটু পরে দিচ্ছি। বুটের ডাল দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তারপর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখানে আমি মরিচের গুঁড়া ইউজ করবো না, তাই শুধু কাঁচামরিচটাই দিয়ে দিচ্ছি, আবার খুব বেশি যেন ঝাল না হয়। দিয়ে এটাকে আরেকটু কষিয়ে নিচ্ছি। আমি হচ্ছে অল্প একটু রসুন বাটা দিব, মানে এক চা চামচের তিন ভাগের এক ভাগ, আর হচ্ছে অল্প একটু জিরা বাটা দিব, কাঁচা জিরা বাটা, তাহলে ঝোলটাকে ঘন করবে। এখন হচ্ছে আমি পানি দিব পরিমাণ মতো সেদ্ধ হওয়ার জন্য। পানি দিয়ে আমি ঢাকনাটাকে আটকিয়ে দিব এবং তিনটা সিটি দিয়ে নিব, তিনটা সিটি এনাফ। এবং সেটা হাই হিটে দিবেন, নয়তো হচ্ছে সবজিগুলো সব গলে গলে যাবে। সবজিটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটাকে আমি একটু নেড়ে চেড়ে লবণটা চেক করে আমি নামিয়ে নিচ্ছি। এভাবে খুব সহজে প্রেশার কুকারে সবজিটা রান্না করা যায়। বাগার তো আমি দিয়ে বসাইছি, সো পরে আর বাগার দেওয়ার কোনো ঝামেলা নাই, কিছু নাই। এখন জাস্ট বাটিতে ঢেলে নিলেই রেডি টু সার্ভ। এর থেকে সহজ সবজি রেসিপি মনে হয় আর হয় না, মানে আমার চ্যানেলে দেখানো সবচেয়ে সহজ সবজি রেসিপি এটা। বাকি সবজিগুলোও সহজ ছিল আমি যেগুলো দেখিয়েছি। তো এই তো প্রেশার কুকার এখন সবার বাসায় আছে, তো এটা খুব সহজেই রান্না করে ফেলা যায় আর কি, খুব কম সময়ে কম তেল মশলা একবারে মাখিয়ে ঝাঁকিয়ে বসিয়ে দেওয়া যায়।
যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে আর হচ্ছে বাসায় একটু লইটা মাছ রয়ে গিয়েছিল, তো সেটাকে হচ্ছে এখন আমি ফ্রাই করে নিব। তো এরকম ছোটো ছোটো করে কেটে ফ্রাই করতে সহজ এবং সেটা খেতেও ভালো লাগে, বেশি মুচমুচে হয়। তো সেটাই আর কি প্রিপেয়ার করে নিচ্ছিলাম। এখানে ছোটো করে কেটে নিয়ে তারপর এটাতে অল্প একটু রসুন বাটা, তারপর হলুদ মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, অল্প একটু সামান্য লবণ, তারপর লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে এটাকে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিব। তারপর হচ্ছে এটাকে যখন খাবো তখন শুধু আগে আগে একটু কর্নফ্লাওয়ার আর একটু চালের গুঁড়া অথবা একটু ময়দা দিয়ে মাখিয়ে ডুবো তেলে ফ্রাই করে নিলেই হবে। তো এই রেসিপি অনেক দেখিয়েছি, তো এটা আর কি এমনিতে একটু শেয়ার করে দিলাম। তো আমি লইটা মাছকে ফ্রাই করে নিয়ে তারপর হচ্ছে জানলার পাশে প্লেট নিয়ে বসে খেয়েছি আর প্রকৃতি দেখেছি। ওই যে একটা কথা আছে না যে জানলার পাশেই থাকে হচ্ছে সব রূপ লাবণ্য আর সৌন্দর্য ঐশ্বর্য, অথচ তুমি জানলাই খুললে না। কিন্তু না, আমি জানলাই খুলেছি। আমি আসলে ভীষণ একা টাইপ একজন মানুষ। আমি ছোটোবেলা থেকেই হচ্ছে হুট করে বাইরে যেতে পারিনি বা আমি চাইও নি। আর হচ্ছে বড় হওয়ার পরেও সেমই রয়ে গেছে। তো আমি সারা জীবন হচ্ছে জানলার পাশে বসে বসে জানলার পাশে প্রকৃতি দেখি আর খাই। তো আমি হয়তো বা সেই রূপ লাবণ্য ঐশ্বর্য সব যাই বলেন সব খুঁজে পাইছি। আর একাকিত্ব উপভোগ করাটা আসলে প্রত্যেকেরই শেখা উচিত। So stay connected, stay happy and stay blessed. ধন্যবাদ। আসসালামু আলাইকুম।